এসো এসো মা লক্ষ্মী, বসবে এসো মোদের ঘরে।
আমরা কোজাগরী উৎসব দু হাজার পঁচিশে পূজা গ্রাউন্ড আমরা উদ্বোধন করব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মশাই। আমি আমাদের প্রণম্য মানুষ, তাকে ফিতে কেটে আমাদের এই গ্রাউন্ড উদ্বোধন করার অনুরোধ করছি এবং আমাদের এসপি সাহেবকে অনুরোধ করবো সামনে আসার জন্য। এসপি সাহেব সহ আমাদের খলিলুরদা আছে, মিতালি বাগ, অসিতদা সহ আমাদের সমস্ত এমএলএ সাহেবরা আছেন, আমাদের মাননীয় সমীরবাবু সহ সবাই, সকলকে অনুরোধ করছি। মন্টুদা, আমাদের মন্টুবাবু, আমাদের ডক্টর অলোক জলদাতা, বিশ্বনাথ দা, সকলকে অনুরোধ করছি। মিতালি, thank you. এই এই জায়গাটা একটু একটু আপনারা প্লিজ বেরিয়ে যান, প্লিজ প্লিজ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে। ঠিক যেমন ভাবে আমরা মা লক্ষ্মীকে বিরাজমান চাই, ঠিক তেমন ভাবে আমাদের যে মানি গুণী ব্যক্তিত্বরা, যাদের উজ্জ্বল উপস্থিতিতে আমাদের কোজাগরী উৎসব সর্বাত্মক রূপে সফল হবে, একটু করতালির ধ্বনি দিয়ে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাবো। আমরা দেখছি অনন্য সুন্দর সেই রূপ, এভাবেই আলোকের ঝর্ণা ধারায় স্নাত হয়ে তারা উপস্থিত হচ্ছেন এখন শুভ উদ্বোধনে। আমাদের কোজাগরী উৎসব তার শুভ সূচনা করছেন মাননীয় বিশিষ্ট অতিথিবর্গ। প্রত্যেক তিথিতে অতিথি হয়ে নন, আমাদের নিত্য সঙ্গী হয়ে সাথী হয়ে তারা হার্দিকভাবে আমরা শ্রদ্ধা রাখছি তাদের। হবে বারবার আসেন, হাজির হন।
আমাদের পূজা মণ্ডপ শুভ উদ্বোধন করার জন্য আমি আমাদের সম্মানীয় এসপি সাহেব ডক্টর কোটেশ্বর রায় আইপিএস অনুরোধ করবো এবং এবং আমাদের সিনিয়র এমপি মান সম্মানীয় অনুরোধ করবো, দুজন একসাথে একসাথে রিমোট প্রেস করে দাদা প্লিজ মণ্ডপ উদ্বোধন করার জন্য। স্যার মোদি
এমন আলোকমালায় সজ্জিত হয়েই যে মা থাকবে, শুধু বাণিজ্যে বসতে লক্ষ্মী নয়, আমাদের অন্তরে চিরন্তন ভাবে তিনি
প্লিজ সবাই ঢুকবেন না, আমাদের অতিথি অতিথিরা ছাড়া দয়া করে কেউ ঢুকবেন না, আমাদের সম্মানীয় অতিথিবর্গ ছাড়া কেউ ঢুকবেন না প্লিজ।
আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় সহ যে সাংসদগণ উপস্থিত রয়েছেন, তৎসহ আমাদের মাননীয় এসপি স্যার।
এবং এবছর কোজাগরী উৎসবের শুভ সূচনা করছেন, ওপেনিং করছেন, গ্র্যান্ড ওপেনিং আমাদের সম্মানীয় সাংসদ, দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন ক্রিকেটার, আমাদের সকলের প্রিয় কীর্তি আজাদ ঝা মহাশয়। আমি তাকে অনুরোধ করবো রিমোট প্রেস করে প্রতিমা আবার উন্মোচন করে উদ্বোধন করার জন্য।
It will be really a valuable moment for us, glorious moment.
প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের সম্মানীয় কবি সাহেব, অসিতা আবু সাহেব, আমাদের মিতালি বাগ, মাননীয় সাংসদ, আমাদের সিনিয়র এমএলএ সাহেবরা, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, আমাদের সম্মানীয় সুনীল কুমার জানা, সম্মানীয় জয় হালদার, আমাদের ডক্টর অলোক জলদার, বিশ্বনাথ দাস, নমিতা সাহা এবং আমাদের মথুরা মাস্টার ইয়াসিন কুমার সহ আমাদের সম্মানীয় এসপি সাহেব রয়েছে, আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার এসপি প্রধান সহ আমাদের সম্মানিত সভাধিপতি লক্ষ্মী পুজো করে আমাদের অতি কাছে আমাদের সকলের প্রিয় মিতালি মিস্ত্রি বিশ্বাস মহাশয়।
আমাদের এবারে
সবাই একবার জোরে করতালি যেখানে আছেন।
এই অপেরা হাউস অফ প্যারিসকে আমরা একেবারে সামনে থেকে দেখতে পাচ্ছি এবং স্বর্ণালঙ্কারে সজ্জিতা মা লক্ষ্মী, তাকেও যে দর্শন করতে পারছি আমরা সকলে। যে বিশিষ্ট মাননীয় ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে, তাদের পেয়েছে আমাদের সমৃদ্ধির ভান্ডার পূর্ণ। আর আমরা চাই
আমরা সকল অতিথি অভ্যাগতদেরকে আমাদের মঞ্চে আসার জন্য সাদর আহ্বান জানাবো। মায়ের অপরূপ দৃশ্য সবাই দর্শন করছেন।
মায়ের এই শান্ত স্নিগ্ধ মূর্তি সত্যি দেখে যেন অন্তর জড়িয়ে যাচ্ছে। আর এখানে আমাদের মা বোনেরা যারা রয়েছেন একই সজ্জায়, আমাদের ভাই দাদারা একই সজ্জায়, তারাও যে তৃপ্তি এনেছেন আমাদের। আমরা সবাই ভাই ভাই বিশ্বাস
আমরা সকল অতিথি অভ্যাগতদের আমাদের মূল মঞ্চে আসার জন্য সাদর আহ্বান জানাচ্ছি।
Stage will be enlightened by the glorious presence
বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, চিন্তা নেই,
of our esteemed guests.
বৃষ্টি হবে না।
We cordially welcome all of our very, very special guests and dignitaries, especially our internationally famous uh, former cricketer as well as honorable member of Parliament of Durgapur, none other than Mister Kirti Azad Jha, এবং অবশ্যই মন্ত্রিসভার চির উজ্জ্বল নক্ষত্র, সুন্দরবন নিয়ে সুন্দরবনের উন্নতি কল্পে যিনি বদ্ধপরিকর মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তৎসহ বিশিষ্ট ব্যক্তিত্বদের আমরা হার্দিকভাবে স্বাগত জানাই মঞ্চে। অসাধারণ একটা দৃশ্য, আমাদের মথুরাপুরের জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যাওয়া মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়, তার ঐকান্তিক উদ্যোগে আমরা সবাই ভাই ভাইয়ের পরিচালনায় সতিয়ান জনকল্যাণ সমিতির ঐকান্তিক সহযোগিতায় এই আয়োজন।
আমরা আমাদের সকল অতিথিবর্গকে মঞ্চে আসার জন্য সাদর আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় কীর্তি আজাদ ঝা, সাংসদ দুর্গাপুর লোকসভা। উপস্থিত হয়েছেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ।